আসসালামু আলাইকুম, শিক্ষা একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর অর্ধ বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের উচ্চতর গণিতের প্রশ্নটি কেমন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো তাহলে আমরা প্রশ্নটিকে দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই প্রশ্নটি হচ্ছে অর্ধ বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের নবম শ্রেণীর উচ্চতর গণিত। এই প্রশ্নের মাধ্যমে তোমাদের পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নিতে পারো। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এই বিষয়টির বিষয়কোড হচ্ছে একশো ছাব্বিশ। এই পরীক্ষাটির জন্য তোমাদেরকে সময় দেওয়া হবে দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট আর পূর্ণমান হচ্ছে পঞ্চাশ। বাকি পঁচিশ নম্বর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন আর আরও বাকি পঁচিশ নম্বর হচ্ছে ব্যবহারিক। এই প্রশ্নের উপরে তোমাদেরকে বলে দেওয়া হয়েছে প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটি করে মোট চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে তোমাদেরকে ক বিভাগে প্রথমে বীজগণিত দেওয়া হয়েছে। এই বীজগণিত অংশের মধ্যে তোমাদেরকে প্রথমে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। এই প্রশ্নটি তোমাদেরকে সমাধান করতে হবে। এরপর তোমাদেরকে দুই নম্বর এখানে আরও একটি প্রশ্ন দেওয়া হয়েছে। এই প্রশ্নেও ক খ গ দিয়ে তিনটি প্রশ্ন করা হয়েছে। এই প্রশ্নটিরও তোমাদের উত্তর লিখতে হবে। এরপরে তিন নম্বরে তোমাদেরকে এখানে আরও একটি প্রশ্ন দেওয়া হয়েছে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে বীজগণিত অংশে মোট তিনটি প্রশ্ন দেওয়া হয়েছে। আর এখানে তোমাদেরকে বলে দেওয়া হয়েছে প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটি করে মোট চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে এই ক বিভাগ থেকে তোমাদেরকে কমপক্ষে একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপরে তোমাদেরকে খ বিভাগে জ্যামিতি দেওয়া হয়েছে। খ বিভাগে তোমাদেরকে এখানে চার ও পাঁচ নম্বরে দুইটি প্রশ্ন করা হয়েছে। এই প্রশ্ন দুটির সমাধান করতে হবে। এরপর পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে গ বিভাগ দেওয়া হয়েছে। এই গ বিভাগে ত্রিকোণমিতি ও সম্ভাবনার অধ্যায় থেকে তোমাদেরকে প্রশ্ন করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ ছয় নম্বর ও সাত নম্বরে তোমাদেরকে ত্রিকোণমিতি ও সম্ভাবনা থেকে প্রশ্ন করা হয়েছে। তাহলে তোমাদেরকে এখানে মোট ষাটটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে তিনটি বিভাগে। এই তিনটি বিভাগ থেকে মোট চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর সর্বশেষে তোমাদেরকে এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেওয়া হয়েছে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এখানে বলা হচ্ছে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। তোমাদেরকে ক থেকে ছ পর্যন্ত এই প্রশ্নগুলো দেওয়া হয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে করতে হবে যে কোনো পাঁচটি। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের এই উচ্চতর গণিত বিষয়টির প্রশ্নগুলো কেমন হতে পারে। এই প্রশ্নগুলো দেখে তোমাদের নিজেদের মতো করে তোমাদের অর্ধ বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের পরবর্তী যে প্রশ্নগুলো হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।